আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিফাত জামান। আমি একজন শিশু বিশেষজ্ঞ। আমাদের সবার পরিবারেই শিশু সদস্য রয়েছে। তাদের সুস্থতা, শারীরিক এবং মানসিক দুই ধরনের সুস্থতা নিয়েই পরিবারে মা বাবা তো বটেই, অন্যান্য সকল সদস্যদের মধ্যেই কিন্তু একটা চিন্তা সবসময় কাজ করে। সুস্থ শিশু বলতে আসলে আমরা কাদেরকে বুঝি? তারাই সুস্থ শিশু যেই শিশু তার বয়স অনুযায়ী শারীরিকভাবে এবং মানসিকভাবে স্বাভাবিক। আর এই স্বাভাবিক অবস্থা গড়ে তোলার জন্য পরিবারের সদস্যদের অনেক বড় ভূমিকা রয়েছে। একটি নবজাতক যখন পৃথিবীতে আসে তখন থেকে শুরু করে তার যত্ন এবং তার স্বাস্থ্য, পুষ্টি এবং মানসিক বিকাশের দিকে যদি আমরা পরিপূর্ণভাবে লক্ষ্য রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা একজন সুস্থ শিশু পাব। আমি কাজ করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের শিশু বিভাগে একজন সহকারী অধ্যাপক হিসাবে, আর নিয়মিত চেম্বার করছি aalok healthcare শনি, সোম এবং বুধবার দিন। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন মানেই সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।